শাহজাদপুরে নৌকা ডুবে দুইজনের মৃত্যু। সিরাজগঞ্জের শাহজাদপুরে বন্যার পানিতে ঘুরতে গিয়ে নৌকা ডুবে দুই বন্ধুর মৃত্যু হয়েছে। এ সময় একজন আহত হয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। শনিবার দুপুর 12:30টার দিকে উপজেলার পোতাজিয়া যদুর জোলা এলাকায় এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন শাহজাদপুর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান। নিহতরা হলেন উপজেলার পৌর শহরের দারিয়াপুর মহল্লার শাহ আলমের ছেলে সজল 18 ও একই মহল্লার তহিদের ছেলে তন্ময় 20। স্থানীয়রা জানান, শনিবার দুপুর 12:15টার দিকে নয় বন্ধু মিলে একটি ডেঙ্গি নৌকা ভাড়া করে উপজেলার যদুরজোলা খেয়াঘাট থেকে রেশমবাড়ির দিকে রওনা হয়। পোতাজিয়া চারমাথা এলাকায় পৌঁছলে পানির তেড়ে নৌকাটি পানিতে ডুবে যায়। এরপর সাত বন্ধু সাঁতরিয়ে তীরে উঠতে পারলেও সজল ও তন্ময় পানিতে ডুবে যায়। স্থানীয়রা তাৎক্ষণিক তাদের উদ্ধার করে উপজেলার পোতাজিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলেও কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত্যু ঘোষণা করেন। শাহজাদপুর থানার ওসি মোহাম্মদ সবুজ রানা জানান, নিহতদের মরদেহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে নিহতদের স্বজনেরা নিয়ে তাদের বাড়িতে যান। আহত একজনকে একই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভর্তি রয়েছে। শাহজাদপুর ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার মকবুল হোসেন জানান, যেখানে নৌকাটি ডুবেছিল সেখানে অনেক পানি ছিল। ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছার আগেই স্থানীয়রা দুইজনের মরদেহ উদ্ধার করেছেন, বাকিরা সাঁতরিয়ে তীরে উঠেছেন।
পারি যে পোতাজিয়া যে যদুরজোলা আছে, যদুরজোলা খেয়াঘাট সংলগ্ন এক জায়গায় নৌকাডুবি হয়েছে। তো আমরা তাড়াতাড়ি করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসি। আসে আমরা যেটা জানতে পারি যে ভিকটিম যে আপন আছে তার ভাষ্য মতে যে মৃত সজল এবং মৃত তন্ময়, এরা দুইজন সহ আরও সাতজন, তারা একটা খেয়া নৌকা ভাড়া করে। নৌকা ভাড়া করার পরে তারা হয়তো বা রেশম বাড়ি যেত বা নদীর মধ্যে ঘুরতে, বিলের মধ্যে ঘুরতে। তো যদুরজোলা থেকে জাস্ট 5 বা 6 মিনিট যাওয়ার পরে হঠাৎ করে তাদের নৌকা ডুবে যায়। ডুবে গেলে তারা সাতজন অনেক মানে সাঁতরায় হলো তীরে চলে আসতে পারে, আর দুইজন হচ্ছে তারা নৌকার নিচে আটকে যায়। পরে স্থানীয় লোকজন আসলে তাদেরকে উদ্ধার করে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। নিয়ে আসলে ডাক্তার তাদেরকে মৃত ঘোষণা করে। আর বাকি যে সাতজন ছিল তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় চলে গেছে।